এটা কিন্তু আপনার ডাবল শাটার door. এটা আমাদের প্রতিটা ডোরে তিরিশ বছরের গ্যারান্টি রয়েছে। দেখতেছেন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সেগুলোর উপরে করা। আমাদের কাছে কিন্তু ডাবল টেম্পার গ্লাস door আছে। আর এখানে কিন্তু আমাদের লক কালেকশন আছে প্রায় তিনশো কালেকশন।
মানে
উন্নত প্রযুক্তির সবচেয়ে আপডেট যে লকটা ভাই, এটা লাইভ ওয়েট হলো সত্তর কেজি। এই যে একটা প্রোডাক্ট রেডি হয়েছে ভাই, এটাও কিন্তু যারা একটু রুচিশীল কাস্টমার তাদের জন্য কিন্তু এটা সুপার প্রিমিয়াম। এখানে face lock, fingerprint, apps, password. ভাই কালার দেখছেন, অসাধারণ অসাধারণ কালার কিন্তু। এখানে কিন্তু লেকার করা হয়েছে, দেখেন বিভিন্ন কালারের কিন্তু প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে আসবো। বাংলাদেশের সবচেয়ে হেভি যে ডোরটা, ব্রাভো door, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল। এটা এখানে লেজার কাটিং door আছে ভাই, এগুলো কিচেন door আছে ভাই। কিচেন door যারা চাইলে বার্নিশ করতে পারবেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, বার্নিশটাতে কিন্তু আমাদের আরো আরো অনেক ফ্ল্যাশ door রয়েছে। এটা কিন্তু একটা আর্ট আছে, দেখেন কাছে এসে দেখেন।
অনেক সুন্দর। মোবারক ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই
সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো door.
তাই নাকি ভাই?
এই যে দেখতেছেন এটা কিন্তু আপনার ডাবল শাটার door, এটা মেইন মেইন ডোরে কিন্তু এটা ইউজ হয়।
ভাই এগুলো তো সে আগের দিনের রাজারা এই ধরনের মেইন গেট দিত ভাই।
হ্যাঁ ভাই, আসলে ডিজাইনটা not fact, বিষয়টা হচ্ছে মালটা কি, আপনার কাঠ সম্পর্কে আগে জানতে হবে এবং কাঠের যে গুণগত মান সেটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে ইগল এজেন্সি।
হ্যাঁ জি,
কাঠের দরজার জন্য এখন বিখ্যাত ইগল এজেন্সি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম প্রায় দুইশো মডেল আছে আলহামদুলিল্লাহ আমাদের সংগ্রহে।
দুইশো মডেল,
যে কোনো ডিজাইন দিবেন কাস্টমাইজ করে দিব। আমাদের প্রতিটা ডোরে তিরিশ বছরের গ্যারান্টি রয়েছে।
তিরিশ বছরে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই পাশে একটা দেখতেছেন, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সেগুলোর উপরে করা।
চিটাগং সেগুন,
হ্যাঁ, এবং এটার উপর লেকারটা যে করা হয়েছে ভাই সুপার প্রিমিয়াম। আমাদের প্রতিটা কোয়ালিটি কিন্তু আপনার এক্সট্রা একটা অ্যাডভান্টেজ রয়েছে। আপনার এই যে চাপগুলো দেখতেছেন এগুলো কিন্তু সুদক্ষ কারিগরের নিপুণ হাতে প্রত্যেকটা কাজ কিন্তু করা হয়।
সেই ভাই, হ্যাঁ হুম
এবং আমাদের কাছে কিন্তু এছাড়াও অনেক door আছে ভাই। আমি আজকে যেহেতু ডোরের ভিডিওটা করছি, আমি আপনাকে ডোরের সকল তথ্য দিব। আমাদের কাছে কিন্তু ডাবল টেম্পার গ্লাস door আছে, যেটা আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, একটি দরজা হলেও আপনার বাসায় পৌঁছে যাবে।
হুম তাই নাকি?
মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন, কারণ আমাদের এই নিশ্চয়তা আছে যে আমাদের কোয়ালিটি এবং গুণগত মান আমরা এমন ভাবে এটা নির্ণয় করেছি যেন কাস্টমার এটা হাতে পেলে বুঝবে।
দেখলে ভাল লাগবে। হ্যাঁ,
আর আমাদের কিন্তু ভাই প্রত্যেকটাতেই কিন্তু টেম্পারেড লোগো থাকা থাকবে।
টেম্পার করা আছে, জি
হ্যাঁ, এবং এখানে যে অ্যালুমিনিয়ামটা ইউজ করা হয়েছে এটা কিন্তু বাজারের সবচেয়ে বেটার যে অ্যালুমিনিয়ামটা সেটা কিন্তু ইউজ করা হয়েছে। এবং এটা কিনলে সাথে কিন্তু আপনারা কিচ্ছু এক্সট্রা কিনতে হবে না, কবজা এবং লক এটার সাথে কিন্তু থাকবে।
সব দিয়ে দিবেন। আচ্ছা
এবং আমাদের কাছে এটার প্রায় পনেরোশো ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এখানে প্রায় তিনশোর উপরে ডিসপ্লে আছে। আসলে আমি এইভাবে দেখাতে পারছি না, কয়েকটা door আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
জি,
এখানে যে ডোরটা দেখতেছেন, যারা একটু রুচিশীল কাস্টমার তাদের জন্য কিন্তু এটা সুপার প্রিমিয়াম।
হুম
এবং এটা কিন্তু আপনারা দোনো পাশে কিন্তু এটা ইয়াটা কিন্তু দেখা যাবে। হ্যাঁ, এবং এছাড়া আমাদের কাছে আরো আরো অনেক door আছে।
দুই পাশে
আমি আপনাদের এই যে দেখাচ্ছি, এই ডোরগুলো কিন্তু একদমই লেটেস্ট, হ্যাঁ একদমই সুপার প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম।
আরো আরো কিছু door আসছে, এই যে এখানে একটা door আসছে, এগুলো কিন্তু আপনারা চাইলে কালার ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এর সুপার প্রিমিয়াম অ্যালুমিনিয়ামটাও কিন্তু আপনার কালার চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। হ্যাঁ, তারপরে আমাদের এই পোর্শনটাতে কিন্তু আমাদের লক লক অ্যাক্সেসরিজটা রাখা আছে।
জি জি,
এখানে আসলে কিন্তু এই যে এদেরকে পেয়ে যাবেন। এখানে আমাদের সাকিব রয়েছে, আর শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে রাশেদ ভাই, তারাই কিন্তু এটা ডিল করে বেসিক্যালি। আর এখানে কিন্তু আমাদের লক কালেকশন আছে, প্রায় তিনশো কালেকশন আছে লকের।
মানে দরজা কিনে লকের জন্য আরেক জায়গায় যেতে হবে না।
জি, এই পোর্শনটাতে কিন্তু আমাদের লক আছে ভাই।
জি
লক না শুধু, আপনার দরজা সংক্রান্ত যে কোনো পারচেস করতে যে কোনো পণ্য প্রয়োজন চলে আসবেন ইগল এজেন্সিতে। এখানে স্মার্ট লক আছে ভাই, এটার ব্যাপারে তো অনেক ব্রিফিং দিছেন এবং অনেক ব্রিফিং দিছি।
জি
এটা কিন্তু আপনার একদমই উন্নত প্রযুক্তির সবচেয়ে আপডেট যে লকটা সেটা কিন্তু আমরা রেখেছি। এটা কিন্তু টাচ করে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে face lock, fingerprint, apps, password এবং বিভিন্নভাবে কিন্তু এটা ইউজ করা যায়। আরো বিস্তারিত তথ্য জানতে আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
জি
এগুলো কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস থেকে মাত্র বাইশ হাজার টাকা থেকে স্টার্ট, বিভিন্ন প্রাইসে কিন্তু আমাদের কাছে হয়।
আচ্ছা আচ্ছা
ভাই এই পাশে রাজকীয় হাতল দেখায় দেয়, হাতলগুলো দেখছেন একশো একশো ডিজাইন।
জি
এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং বাজারের সবচেয়ে ভালো মানের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু রাখার চেষ্টা করি। আমি একটা লক আপনাকে না দেখায় পারছি না ভাই।
হুম
এই যে লকটা দেখতেছেন ভাই, এই লকগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখেন, এবং এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট।
জি
এরকম কিন্তু হাজারো হাজারো ডিজাইন কালেকশন কিন্তু আমাদের কাছে সংগ্রহে রয়েছে। তো লক লাগলে আপনার কবজা, সিটকেনি, হ্যান্ডেল, door ভিউ থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে ভাই এখানে যারা যে ডোরগুলো আছে, যারা এক্সট্রা একটা অ্যাডভান্টেজ চায় তাদের জন্য কিন্তু আমাদের এই যে ডোরগুলো আছে দেখেন, এখানে লেজার কাটিং door আছে ভাই, এগুলো তো অ্যাভেলেবেল আছে। এরপর আমাদের কাঠের দরজা সমাহার দেখাবো আপনাদেরকে।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই।
জি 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 এখানে দেখতেছেন ভাই, আসলে এই দরজাগুলো কিন্তু সাধারণ কোনো ডিজাইন না, এটা কিন্তু একটা আর্ট আছে দেখেন, কাছে এসে দেখেন, এটা ফিনিশিংটাও কিন্তু অসাধারণ।
হুম অনেক সুন্দর। হ্যাঁ
যারা প্রবাসী কাস্টমার আছেন এবং যারা ঢাকার বাহির থেকে দেখছেন তাদের মেইন door লাগে চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ, তারা নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসবেন। আমরা আপনার বাসায় অক্ষত অবস্থা প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে আসবো এবং যে কোনো ডিজাইন আমাদেরকে সময় দিবেন, আমরা করে দিব।
জি
এখানে কিন্তু লেকার করা হয়েছে দেখেন, বিভিন্ন কালারের কিন্তু আমাদের লেকার করা door রয়েছে। এগুলো মেহগনি কাঠের উপরে করা। অনেকেই জানতে চান ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
হুম
ভাই কোম্পানি দেয় তিরিশ বছর, এটা আমরা উঠিয়ে ফেলে আমরা দিয়ে দিই পঞ্চাশ বছর।
আচ্ছা,
কারণ আমরা জানি যে এই প্রোডাক্টগুলো নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো ঘুনে খাবে না, ফাঁকা হবে না, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
নষ্ট নেই।
ভাই কালার দেখছেন, অসাধারণ অসাধারণ কালার কিন্তু আমাদের এখানে আছে, ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু একদমই সুপার প্রিমিয়াম ডিজাইন, এগুলো কালেকশন করে রেখেছি আপনাদের জন্য। তাছাড়াও আমাদের প্রায় পনেরোশো ডিজাইন আছে ডোরের, যেগুলো থেকে আপনারা চুজ করে কিন্তু নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট রেডি হয়েছে ভাই, এটাও কিন্তু একদমই সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, ফিনিশিংটা কিন্তু অসাধারণ ভাই।
আর
এটা ডাবল শাটার কিন্তু এটা, হ্যাঁ, এবং এটা চৌকাট পাল্লা সহ ঢাকার বাইরে ডেলিভারি হবে, এর জন্য এটা কিন্তু রেডি হয়ে আছে এখানে।
হুম
এরপরে ভাই আমাদের কাছে কিন্তু ফ্ল্যাশ door আছে, যারা একদমই লো বাজেটের প্রোডাক্ট চায় তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের door রয়েছে। তারপরে এই পোর্শনটাতে কিন্তু আমাদের আরো আরো অনেক ফ্ল্যাশ door রয়েছে। এই যে এগুলো কিন্তু ভাই একদমই রিজনেবল প্রাইস, একটা door রেডি করতে সাত আট হাজার টাকা প্রয়োজন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি চাইলে বার্নিশ করতে পারবেন ভাই, হ্যাঁ বার্নিশ করতে পারবেন, এবং এগুলো কিন্তু বেডরুমে কিন্তু ইউজ করা যায়, মেন ডোরও কিন্তু এগুলো ইউজ করছে অনেকে।
আচ্ছা
এরপরে ভাই আমাদের কাছে আরো আরো অনেক door আছে। আসলে ডোরের বিষয়ে যেহেতু কথা বলছি, এখানে কিন্তু আমাদের কিচেন door আছে, এই যে দেখেন এখন র অবস্থায় আছে, এটা বার্নিশ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু আপনার আছে আরো আরো অনেক door আছে, আমি আজকে আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশের সবচেয়ে হেভি যে ডোরটা সেটাকে বলা হয় ইকো স্মার্ট door. এটা কিন্তু আপনার কাঠ এবং পিভিসি দুটার কম্পোজিটে তৈরি করা হয়।
কম্পোজিট। আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার এখন কাঠের সংকট, বিশ্বের সব জায়গাতেই কাঠের সংকট, পরবর্তীতে কি ধরনের প্রোডাক্ট ইউজ করা যায় তাদের কথা বিবেচনা করে কিন্তু এই যে ইকো স্মার্ট door চলে আসে।
ইউজ কর। আচ্ছা আচ্ছা,
ভাই এটার লাইভ ওয়েট হলো সত্তর KG, sound proof, heat proof, fire proof.
সত্তর KG.
প্রতিটা দরজাই কিন্তু আমাদের গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর। ভাই ডিজাইন আছে কমসে কম একশোর উপরে। ভাই আমি সঠিকভাবে সব প্রোডাক্ট দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত, তারপর এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতেছেন অনেক অনেক door কালেকশন আছে। ভাই শুধু শোরুমে চলে আসবেন, আপনার কি door লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তথ্য দিব, সব ধরনের তথ্য দিয়ে সহায়তা দিব। এখানে দেখতেছেন কিছু door আসছে ফ্যাক্টরি থেকে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম। আমি যদি একটু দেখাই, দেখাতে পারছি কিনা আমি জানি না, ক্যামেরায় ধরেন একটু ভাই।
জি জি
এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে, আপনি যদি গর্জিয়াস কাজ চান সেটাও কিন্তু করে দেওয়া যাবে ভাই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর door আছে। হ্যাঁ, এরপর আমাদের ব্রাভো door আছে, দিন শেষ যেটাকে door বলা হয়, যে ব্রাভো door, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল, এটা ভেঙে ঢুকতে চোরের প্রায় তিন থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। এরপরে ভাই আমাদের কাছে কিন্তু অনেক অনেক কিন্তু এই যে ফ্ল্যাশ door রয়েছে একদমই রিজনেবল প্রাইসে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হেভি পাওয়ার door মোস্তফার, এগুলো কিন্তু অনেক হেভি door, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে ভাই এখানে কিন্তু এই যে ইকো স্মার্ট যেটাকে বলা হয়, এটা কিন্তু সেট করা আছে দেখেন, ওয়াশরুমের জন্য কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরপর আমাদের কাছে কিন্তু কিচেন door আছে ভাই। কিচেন door যারা একটু প্রিমিয়াম চায় তারা কিন্তু কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রত্যেকটা কালারই কিন্তু আমরা ম্যাচিং করে দিতে পারবো, যে যে ডিজাইন চায় সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দিতে পারবো। এই পোর্শনটাতে ভাই আমাদের কিন্তু door এখনো দেখানো শেষ হয় নাই, আরো আরো অনেক door আছে যেগুলো স্যাম্পল আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
জি।
একদম লো বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের door কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং শুধু door না, door সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোরুমটি ভিজিট করার জন্য। আমাদের শোরুমটি উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে। এখানে আসলে আপনার বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পারচেস করতে পারবেন।